4 দিন আগে একটা ওই ফারাজি খবিস, আহলে খবিস, সে বলে যে খাজা বাবা ভুয়া, বলি নাউজুবিল্লাহ। হ্যাঁ, তো বলে কয়েকটা মানুষকে কামরাতে ভরার পরে বলছে যে বলো খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া। এই ওটা জিকির, এটা হচ্ছে ওয়ার জিকির। আমরা আল্লাহ আল্লাহ বলে জিকির করি, হ্যাঁ, তো এটা হচ্ছে ওয়ার জিকির। তো শয়তানের জিকির শয়তানই হবে, তাই কি? আমার খাজা বাবার জিকির ছিল আল্লাহ আল্লাহ, আমরা জিকির করি আল্লাহ আল্লাহ। আল্লাহর দুরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহর জিকির কি? ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে নবী, আপনার প্রশংসাকে, জিকিরকে আমি সবথেকে উচ্চ করে দিলাম। তো আল্লাহর আদেশে আমরা নবী মুস্তাফার উপরে দুরুদ ও সালাম পাঠ করি, আর নবী মুস্তাফার আদেশে আল্লাহর উপরে আল্লাহ আল্লাহ বলে জিকির করে, বলে সুবহানাল্লাহ। কারামাত কি হয়? এই কারামাত দেওবন্দি ওয়াহাবি মানতে চাই না। বাস্তবে কারামাত এবং ওলিদের দ্বারাতে যেটা আল্লাহ আশ্চর্য ঘটনা ঘটান সেটাকে বলা হয় কারামাত। মিল্টন ভাই 510 টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, বলি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যেটা আশ্চর্য ঘটনা মানুষের দ্বারাই বোঝা অসম্ভব, সম্ভব নয় যে এটা কি করে হতে পারে। যে পড়াই জানে না সে এত মাধ্যমিকের ছেলেকে পড়াবে কি করে? যে পড়াইনি, যে দু চার ক্লাস পড়েনি সে মাধ্যমিকের ছেলেকে পড়াতে পারবে? অসম্ভব, এটা ব্রেনে আসবে না। তো যেটা মানুষের ব্রেনে আসে না আর আল্লাহ ওয়ালাদের দ্বারাতে আল্লাহ ঘটায় সেটাকে কারামত বলা হয়। এবং যেটা মানুষের বুঝে আসে না, মানুষের বোঝার মতে নয়, অসম্ভব মানুষের দ্বারাতে বোঝা, নবীগণকে আল্লাহ দেন, ওটা মোজেজা, ওটা মোজেজা। ওলিদের দ্বারাতে যেটা আশ্চর্য ঘটান কারামত, নবীগণের দ্বারাতে ঘটান ওটা বলা হয় মোজেজা। আর আল্লাহ নিজে যেটা ঘটান সেটা হচ্ছে কুদরত, বলি সুবহানাল্লাহ। তো বাস্তবে বোঝা কি গেল? আল্লাহর ওলিদের কারামাত, নবীগণের মোজেজা, বাস্তবে এগুলা আল্লাহরই কুদরত, বলি সুবহানাল্লাহ। তো কেউ যদি ওলিদের কারামাতকে অস্বীকার করে, নবীগণের মোজেজাকে অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তির আল্লাহর কুদরতকে অস্বীকার করা হয়। তাহলে ওলির কারামাতকে, নবীগণের মোজেজাতকে অস্বীকার করা মানে আল্লাহর কুদরতকে বা আল্লাহকে অস্বীকার করা, যেটা অলরেডি ওয়াহাবি, নাজদি, কাদিয়ানি, দেওবন্দিরা করে ফেলেছে। আর ওলিদের কারামাত মানে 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 না, তার মানে কি আল্লাহর কুদরতকে মানে না। তো যাই হোক মুসলমান, আমি বলছিলাম যে আল্লাহকে সরতাবা কদম শান है যে আল্লাহর সব থেকে বড় শান ও কুদরত হচ্ছেন দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডার, দয়ার ভান্ডার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ কে সরতাবা কদম শান है যে কেন যে একটা মানুষ কিংবা একটা কোনো ফারিস্তা, আচ্ছা মানুষ কিসের তৈরি?
মাটি, পানি, হাওয়া, আগুন, এই চার আনাসি, চারটে জিনিস দিয়ে মানুষ তৈরি। এই শরীরে চার প্রকার জিনিস আছে। এমন তো একটা লুথরা দিয়ে আল্লাহ তৈরি করেছেন, বিভিন্ন বিষয় আছে, কিন্তু বাহ্যিক আকারে চারটে জিনিস মানুষের ভিতরে আছে: পানি, মাটি, আগুন, বাতাস। আর ফারিস্তা যারা, ফারিস্তাদেরকে আল্লাহ খালি শুধু নূর দিয়ে তৈরি করেছেন, আর জিনদেরকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছেন, শুধু আগুন দিয়ে। তো কোনো জিন যদি চায় যে আমি জিনও থাকবো আবার চিরস্থায়ীর জন্য মানুষ হয়েও থাকবো, এটা সম্ভব না। আপন সরাতে তাকে থাকতেই হবে কোনো না কোনো হালাতে। কোনো ফারিস্তা যদি চান যে আমি চিরস্থায়ীর জন্য, এটা সিস্টেম, যদি আল্লাহ চান তাহলে অবশ্যই হবে, কিন্তু কুদরতের সিস্টেম এটা যে আমি চিরস্থায়ী, যেরকম নাবি আমার মানুষ ছিলেন ওইভাবে মানব আকারে আমি থাকবো, কাজ করব, এটাও হবে না। তো কোনো নবীর দ্বারাতে চিরস্থায়ী নূর হয়ে থাকা সম্ভব না, এবং কোনো ফারিস্তার দ্বারাতে চিরস্থায়ী মানব হয়ে থাকা সম্ভব না। বুঝতে পারলেন? এটা অসম্ভব। কিন্তু যেটা সারা সৃষ্টির জন্য অসম্ভব, ওটাকে আমার আপনার নবীর জন্য আল্লাহ সম্ভব করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। সূরা মাইদা 6 পারাতে আছে, 15 নম্বর আয়াত সম্ভবত। নিশ্চয় তোমাদের নিকট এসে গেছে আল্লাহর তরফ থেকে নূর এবং একটা নূরি কিতাব। বলি সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো নবী মুস্তাফা চিরস্থায়ী নূর, সারাপা নূর, এবং কি নূরের মূল যে নূর থেকে নূরি ফারিস্তাদেরকেও আল্লাহ তৈরি করেছেন, এবং সম্পূর্ণ নূরি মানব। তো পরিপূর্ণ মানব হবে, ঘর সংসারও করবে, সব কিছু করবেন, চলাফেরা করবেন, তিনি ইন্তেকালও করবেন, সব কিছু করবেন, আবার সম্পূর্ণ নূরও হবেন, এটা কিন্তু সম্ভব না। আর এটাকে আল্লাহ শুধু আমার আপনার নবীর জন্য, অন্য নবী রসুলের জন্য নয়, আমার আপনার নবীর জন্য সম্ভব করেছেন। এই কারণে আলা হযরত কোরআন ও হাদিস থেকে বলেন, আল্লাহকে সরতাবা কদম শান হয়ে যে সব থেকে আল্লাহর উচ্চ শান হচ্ছে এটা যে আমাদের নবীকে সম্পূর্ণ নূর, নূরের মূল এবং নূরি মানব করেছেন। আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই তো বলে উঠেছেন যে সুবহ তাইবা মে হুই बढ़ता है बाड़ा नूर का, सदका लेने नूर का, आया है तारा नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का। बोले आला हजरत बोलेन, अल्लाह के सरतबा कदम शान है ये, इंसान ही इंसान वो इंसान है ये। कुरान तो ईमान बताता है नहीं, ईमान ये कहता है मेरी जान है ये। নবী হচ্ছেন ঈমান, বরঞ্চ ঈমানেরও জান।
তো নবী মুস্তাফা ইমান, ইমানের জান, আর এটা আপনি কোরআনের অক্ষরে অক্ষরে পেয়ে যাবেন বলে সুবহানাল্লাহ। কোরআনে বলেছে যে নবী হচ্ছেন আমার ইমান, নবী হচ্ছেন আমার জান। তাহলে বিরাদার, ওই নবী মুস্তাফার দামান ছাড়া যাবে না। অনেক কিছুই আমি শিরিকের বর্ণনা ধরেছিলাম, হ্যাঁ, ওটা দু এক কথায় শেষ করে দিই। শিরিক বলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যতীত কাউকে খালিক মানে সৃষ্টিকর্তা মানা যাবে না। এমনকি আমাদের নবীকে আমরা খালিক মানি না। নবী সব কিছুর মালিক, পুরো কুল কায়নাতের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে, আল্লাহ নবীকে বানিয়েছেন, কিন্তু নবীকে খালিক বলা যাবে না। খালিক একমাত্র আল্লাহ কর্তা, খালিক মানে সৃষ্টিকর্তা। তো আল্লাহ ছাড়া কাউকে খালিক মানা যাবে না, একটা। দ্বিতীয় নাম্বার, আল্লাহ ছাড়া কাউকে ওয়াহদাহু লা শারিক মানা যাবে না, ইলাহা মানা যাবে না, মাবুদ মানা যাবে না। আল্লাহ ছাড়া কারোর কাউকে সেজদা করা যাবে না। হলো। তৃতীয় নাম্বার, আল্লাহ ছাড়া কাউকে ওয়াজিবুল ওজুদ মানা যাবে না। ওয়াজিবুল ওজুদ মানে বুঝতে পারলেন না, দুটো বুঝতে পারলেন। আল্লাহ ছাড়া কাউকে সৃষ্টিকর্তা মানা যাবে না, নবীগণকে মানা যাবে না। আমাদের নবীকে আমরা সৃষ্টিকর্তা বলি মানি না, কারণ আমাদের নবী সব কিছুর খালিক, কিন্তু মালিক, কিন্তু খালিক না। তারপরে আল্লাহ ছাড়া কাউকে এক মানা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে এক অদ্বিতীয় মানা যাবে না। আল্লাহ একমাত্র ওয়াহদাহু লা শারীক, অদ্বিতীয়, আল্লাহর কোনো দ্বিতীয় নাই। তিন নাম্বার হচ্ছে ওয়াজিবুল ওজুদ, जो हमेशा से है और हमेशा रहेगा, যিনি সর্বদা ছিলেন, আছেন, থাকবেন, এটা আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। ওয়াজিবুল ওজুদ। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই সূরা রহমানের একটি আয়াত যে একমাত্র আল্লাহরই জাত বাকি থাকবে, বাকি সবাইকে ফানা হতে হবে। কিন্তু আমার নবী কিরকম ফানা হবেন, আমার নবী কি অবস্থায় থাকবেন? আমার নবী মুস্তাফার জান কবুজ করার পরে আবার নবী মুস্তাফার সিনা মুবারকে ভরে দেওয়া হয়েছে। যদি আপনার সিনা থেকে আপনার জান বের করে আবার ভরে দেওয়া হয়, আল্লাহ নিজেই যদি ভরে দেন, তাহলে আপনি যতক্ষণ আপনার সিনা থেকে জান রুহ বের করা হলো ততক্ষণ মরা থাকলেন, আবার ভরে দেওয়া হলো, আপনি জিন্দা হবেন না মুর্দা থাকবেন? জিন্দা হয়ে যাবেন। তো সেকেন্ডের মধ্যে আমার নবী মুস্তাফার জান কবুজ করে কুল্লু নাফসিন জায়কাতুল মউত এই আয়াতের বিধানকে আল্লাহ বান্দার কাছে কায়েম রাখার জন্য মুহূর্তের জন্য যে জান কবুজ করানো হয়েছিল, তারপরে ওই সিনাতে আবার নবী মুস্তাফার জানকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। বা পরবর্তী যদি কখনো বিস্তারিত আলোচনা করার সুযোগ আল্লাহ তৌফিক দেন তো হবে। তাহলে বোঝা গেল যে আমাদের নবী সব সময় জিন্দা, নবী কবরেও আসবেন, হাসেরও থাকবেন আমাদের শাফাত করার জন্য। বেরাদার যাই হোক, তো আল্লাহ ছাড়া কাউকে ওয়াজিবুল ওজুদ মানা যাবে না। যিনি সর্বদাই আছেন, ছিলেন, আছেন, থাকবেন। এই তিনটে জিনিসের বাইরে কিছুই শিরিক না। এই তিনটা হচ্ছে শিরকের বিবরণ। যাই হোক মুসলমান, এবার আমি তুফানি ভাই, বেটা ছেলে তো তুফানি ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর এই কারণে ব্রাদারের ইসলাম আজিজান মুহতারাম, যে শিরিক শিরিক যে যতই বলুক, বেদাত বেদাত যে যতই বলুক, তারা শিরিকের সংজ্ঞা জানে না, মানে জানে না, এবং আপনার বেদাত জানে না, বেদাতের প্রসঙ্গ কি জানে না, বেদাত কয় প্রকার কাকে বলে তাই তারা জানে না। তাহলে তাদের কথা শুনে আমাদের আকীদা নষ্ট করা যাবে না। তাদের কথাগুলা ওই একের পেছনে জিরো, তার থেকেও কমা। কথা বুঝতে পারলেন? একের পেছনে জিরো থাকলে কোনো কাজ হয়? তাও তাদের কথা ওই এক তো আপনার কাছে আছে, কারণ আপনি দুরুদ সালাম পড়নেওয়ালা, আর এই কারণে আল্লাহ আপনাকে ইমানদারের লাকাব দিয়ে দিয়েছে, ইমানদার বলে আপনাকে আল্লাহ মেনে নিয়েছে, ঘোষণা করে নিয়েছে। আর এই কারণে এবার পরে যেগুলো আপনি করবেন নামাজ রোজা, আপনার পয়েন্টে নোট হবে, আপনার অর্থে বরকত দিবে, বাড়বে। তো ওয়াহাবি দেওবন্দের কথাগুলা একের পেছনে রাখবেন, আগে রাখবেন না। ব্রাদার ইসলাম, যাই হোক, তাহলে আমরা ইমান আকীদা মোটামুটি বুঝতে পারলাম, এই কারণে এদের কোনো সঙ্গ দেওয়া যাবে না। এবার আমি শেষ কথায় আসি। আমি আয়াত পড়েছি, ওই আয়াতের মানে করে আমি আমার আলোচনা শেষ করে দেবো। তবে আমরা হানাহানি, মারামারি, পিটাপিটি, চুরি, দাড়ি, ডাকাতি, জেনা, সারাবি সব কিছু আমাদের মধ্যে ভরা। তারপরেও আমরা আফজাল, উত্তম, আল্লাহ সৃষ্টির সবারই মধ্যে আমরাই ভালো, আমরা সবারই থেকে আকৃষ্ট, আমরা সবারই থেকে উত্তম। আর ফারিস্তারা কেন উত্তম হলো না? ফারিস্তারা সদা সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন। কেন? এই কথাটাই বলবো, কিন্তু 5000 টাকা যদি না দেন আমি কিন্তু এই সুরের বক্তাকে ছাড়বো না ভাই, আপনি গজলও শুনতে পাবেন না। 5000 টাকা কোনো ভাই নাই? হ্যাঁ, 5000 টাকা আপনাদের মসজিদের জন্য একজন ব্যক্তির কাছে বলছি, একজন ব্যক্তি যদি দেন, আমি এই কথাটা বলে বাস 2-4 মিনিটে বলে আমি আমার আলোচনা শেষ করে দেবো। আপনি আপনার মায়ের নামে দেন, এটা হচ্ছে ইসালে সওয়াব না, এটা সাদকায়ে জারিয়া। আর সাদকায়ে জারিয়া মানে হচ্ছে আপনার অক্ষয় নেকি, অটুট নেকি। আপনি মারা যাবেন, আপনার কবর হবে, আপনার কবর 2 মাস, 4 মাস, 6 মাস, খুব জোর 1 বছর পরে অচিহ্নিত হয়ে যাবে, কেউ চিনবে না। কিন্তু কসম খোদার, যদি আপনি সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহর ঘরে, নবীর ঘরে কোনো জিনিস দান করে যান, শরিক হয়ে যান, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার কবর তো 1 বছরে মিটে যাবে, কিয়ামত পর্যন্ত ওই দান আপনার মিটবে না, অক্ষয় হয়ে থেকে ওই দান আপনার কবর এবং কাল হাসরে সাক্ষী দেবে। বলে সুবহানাল্লাহ। একজন ভাই নান গো 5000 টাকা পাক পাঞ্জাতনের দোহাই দিয়ে বলে 5000 টাকা একজন, মা বোনদের মধ্যে কেউ নাই 5000 টাকা দেওয়ার মতন?
সুবহানাল্লাহ,
আপনাদেরই মসজিদের উন্নতি কল্পের জন্য জীবনে বহু কিছু গুনাহ করেছেন। কেউ যদি আপনার রাজ ও নিয়াজের বন্ধু থাকে আর তাকে যদি আমি পটি পাটি ফুসলি আমার বন্ধু করে নিই, আপনার রাজ কিন্তু সব ফাঁস হয়ে যাবে। আপনি ঘরে গুনাহ করেন, দাঁড়ে গুনাহ করেন, পার্কে গুনাহ করেন, আর যেখানে মন সেখানেই করেন না কেন, আপনি যতই লুকিচুরি সুদ খান আর শরাব পান করেন আর যা করেন, আল্লাহ সাত্তারুল উয়ুব, সমস্ত কিছু গুনাহ খাতাকে বান্দার ছুপানে ওয়ালা। এ ব্রাদার, ওই আল্লাহ বলেন যে নিশ্চয় আমি মুমিন বান্দাদের মাল এবং জানকে কিনে নিয়েছি জান্নাতের পরিবর্তে। ওই আল্লাহ আপনার গুনাহকে ছুপিয়ে রেখেছে। আল্লাহ চাইলে আপনার গুনাহকে ফাঁস করে দিতে পারে। বিরাদারান ইসলাম, আজিজের মোহতারাম, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান মোতাবেক তো আমরা যদি নিজেকে মুমিন ইমানদার দাবি করি, তাহলে আমাদের জান মাল তো আগে আল্লাহকে দিয়ে দিয়েছি। তাহলে এখানে হাত করা কেন? কি নাম? মায়ের কি নাম? রেহনা বিবি। একজন বুবু মায়ের নামে 500 টাকা দান করেছেন, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ বিরাদারান ইসলাম, যাই হোক, পাঁচজন ব্যক্তি 1000 করে দিতে পারবেন না? এই কথাটা রাখতে পারবেন? পাঁচজন ব্যক্তি 1000 করে মা বোনদের মধ্যে যদি হয়, দেখেন আমি কথাটা বলে দিই। হ্যাঁ, সর্বপ্রথম কথা হচ্ছে যে নবী পাকের বিশেষ চারটি নামের মধ্যে একটা নাম আহাদ। আরশে নবী পাকের নাম আহাদ, আসমানে নবী পাকের নাম আহমদ, জমিনে নবী পাকের নাম মোহাম্মদ, আর আরশে এলাহিতে যেদিন বিচার হবে সেদিন নবী মুস্তাফার নাম হবে মাহমুদ। এ বিরাদারান ইসলাম, আজিজান মোহতারাম, যখন আহাদ হিসাবে আল্লাহ এক, নবীকে আল্লাহ আপন নূর দ্বারাতে এক করে রেখে দিয়েছিলেন আরশে, সেদিন কেউ ছিল না আল্লাহর নবীর নূর ছাড়া। তো যখন চাইলেন যে নবীকে পাঠাবো, তখন দুনিয়াতে পাঠানোর যখন ইচ্ছা হলো আল্লাহর, তখন বললেন হাবিব আপনি কি আকারে যেতে চান? তো নবী বললেন যে আমি জিন নই, ফারিস্তা নই, মানব আকারে যেতে চাই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? শেষ কথা, মানব আকারে যেতে চাই আমি।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, এই কারণে সর্বপ্রথম যে ফারিস্তাও আফজাল নয়, হ্যাঁ আফজালুল মাখলুকাত নয়, জিনও নয়, অন্য কেউ নয়, 18,000 মাখলুকাতের মধ্যে আমাদের আকারে নবী আসতে চেয়েছেন বলে আমরাই আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মাখলুক বলি সুবহানাল্লাহ। সেই নবীর কেউ যদি বেয়াদবি করে মানা যাবে? একটু জোরে বলতে হবে, যাবে? যাবে না। দ্বিতীয়ত আর একটা বিষয় আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তাদেরকে নেক বানিয়েছে, বেগুনাহ বানিয়েছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধুমাত্র ফারিস্তাদেরকে বুদ্ধি দিয়েছেন, আকাল দিয়েছেন। হ্যাঁ, ব্রেন দিয়েছেন কিন্তু দিল দেননি। আর আমাদের অপোজিট জানোয়ারকে আল্লাহ সৃষ্টি করেছেন, গরু, গাধা, ভেড়া, কুকুর, শিয়াল, তাদেরকে আল্লাহ দিল দিয়েছে কিন্তু দিমাগ দেয়নি। যেখানে সেখানে তারা যা ইচ্ছা তাই করে। কিন্তু মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিল ও দিমাগ দুটোই দিয়েছেন। এই কারণে আফজালুল মাখলুকাত আমাদেরকে বলা হয়। এর বিস্তারিত মেলায় আলোচনা আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, रहमान ने अपने हबीब को कुरान सिखाया, जो সাহেব শেখ 2 বস্তা সিমেন্ট, শুক্রুল্লাহ ভাই 5 বস্তা সিমেন্ট দিয়েছেন মা বাপের নামে দোয়া করার জন্য। আল্লাহ যেন ওনার দানকে কবুল করেন, ওনার মা বাপকে যদি ইন্তেকাল করে যায় আল্লাহ যেন জান্নাতবাসী করেন, যদি হায়াতে থাকে যেন আল্লাহ সুস্থ রাখেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক ব্রাদার, আমি কথা শেষ করি। অনেকে বলে নাবি আমার গায়েব জানে না, তো এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান ने अपने হাবিব কো কোরআন সিখায়া। রহমান তিনি কে? তিনি খোদা আল্লাহ। আল্লাহ নিজে আপনার হাবিবকে কোরআনের শিক্ষা দিয়েছেন। আর এই কোরআনে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই, আল্লাহ বলেন আমি আমার নবীর উপর এমন একটি কিতাব নাজিল করেছি যার মধ্যে সব কিছুর খোলাসা বর্ণনা রেখে দিয়েছি। তাহলে সব কিছুর জ্ঞান আল্লাহ কোরআনে রেখে দিয়েছেন, আর ওই কোরআনের শিক্ষা পরিপূর্ণ আল্লাহ নবীকে দিয়েছেন, যিনি হচ্ছেন খালাকাল ইনসান, মানব জাতির প্রাণ। তো ये নবী মুস্তাফার জন্য কেউ যদি বলে নবী গায়েব জানে না, তাহলে কোরআনের এই আয়াতকে অস্বীকার করা হবে না মানা হবে? কোরআনে সব কিছুর জ্ঞান আল্লাহ দিয়েছেন, আর এই কোরআনের সম্পূর্ণ শিক্ষা আল্লাহ নবীকে দিয়েছেন। ও আল্লামাকা মালাম তাকুন তালাম বলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এই মালা পরিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে করেছেন যে নবী আপনি যা কিছু জানিতেন না আপনাকে শিখিয়ে দিয়েছি। তাহলে নবীর কিছু জানতে বাকি থাকলো না। এ মুসলমান, এই কারণে তো আলা হযরত ইমাম ইশক মুহাব্বত ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বলে গিয়েছেন कि काबे के बदरुद्दुजा तुम पे करोड़ों दरूद, तैबा के शमसुद्दुहा तुम पे करोड़ों दरूद, और कोई गायब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद।